ছেলেরা স্কুল কলেজের চেয়ার ভাঙছে, নাবালক ছেলেমেয়েরা বাক্স ভেঙে সিনেমায় লাইন দিচ্ছে, রাজনৈতিক নেতারা দল ভাঙছে, স্ত্রী ভাঙছে স্বামীর বিশ্বাস। বিরাট ভাঙনের মধ্য দিয়ে আমরা আজ আনন্দে অবক্ষয়ের তরি বেয়ে চলছি।
You are a naughty boy.
সত্যি বলছি রমা, সিঁদুর মুছে ফেলে এখনো তোমাকে বিয়ে দেওয়া যায়।
যাই বুঝি, সে চেষ্টা করে দেখবো নাকি একবার।
দেখতে পারো, তবে আমি বাজি ধরে বলছি, পাত্রপক্ষ যদি বুঝতে পারে 12-13 বছরের একটা ছেলে আছে তোমার, তাহলে আমার নামে তুমি কুকুর পোষো। হ্যাঁ, এখনো lovely figure, you are beautiful lady.
এই এই লোভ লাগছে তাই না? দাঁড়াও, আজকে আমি তোমার বন্ধুর কাছে বলে দেব।
আমি ভয় করি না। শৈলেন জানে যে তোমার উপর কিঞ্চিত দুর্বলতা আছে আমার।
জানে বুঝি।
সত্যি রমা, তোমার হাসি, তোমার কথা, তোমার এই মন মাতানো সৌন্দর্য।
আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে। ও আ ও আ, আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে না। ও আ ও আ।
দশকের যুব মানুষ, বলিহারি। আমি রাজকেল, আর তুমি তুমি হচ্ছে ওই সমাজের জীবন্ত পাপ, বিবেকহীন পশু, নীতি জ্ঞানহীন নরাধম। একটা বিবাহিতা নারীর অবচেতন মনের ঘুমন্ত স্পৃহাকে সুরসুরি দিয়ে ঘর ভাঙাবার উপক্রম করছো নরপশু।
চলে যাও, চলে যাও এখান থেকে, নাহলে তোমাকে এমন শিক্ষা দেবো জীবনে কোনোদিন ভুলতে পারবে না।
শিক্ষা দেবে আমাকে? আমার নাম নীলকণ্ঠ। এই সমাজের বিষ আমি গণ্ডূষ ভরে পান করেছি। এই তলাবটু সমাজ তরণীতে উচ্ছৃঙ্খলতার নোনা জল ঢুকে ভরপুর হতে চলেছে, অথচ যাত্রীরা নির্বিকার। আমি জল সেচের ব্যবস্থা করছি।
পাগল, পাগল,
পাগল।
তুমি কি বিদ্যাসাগরের উত্তর পুরুষ? তুমি কি নেতাজির বংশধর? তুমি কি অগ্নি শিশু সূর্য সেনের আত্মীয়? তুমি কি বুড়ি বালামের তীরে বীর সিংহের বিরুদ্ধে দাবানল হয়ে জ্বলে উঠেছিলে?
হ্যাঁ হ্যাঁ পাগল, হ্যাঁ। কেন জানিস না তুই?
না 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 না, তোমরা তাদের কেউ নও। ড্যান পাক প্যান্ট পরে ঠ্যাং ফাঁক করে হা হা করে হাসছ নরপশু। শুনেছ তুমি ব্যাঘ্র শিশু ক্ষুদিরামের নাম? শুনেছ বিনয় বাদল দীনেশের কথা? জানো তুমি কে ছিলেন সূর্য সেন? ভাবতে আমার ঘৃণা হয়। তোমরাই তোমরাই তাদের উত্তর পুরুষ।
তুমি কিন্তু শালীনতার সীমা ছাড়িয়ে যাচ্ছ।
তুমি কে? অর্ধাঙ্গের নামমাত্র বসন, কাপড় নেমে এসেছে নাভির নিচে। তুমি নাকি সন্তানের জননী? আচ্ছা মা, জননী শব্দটার অর্থ জানো কি? What is the meaning of Janani?
আমি তোমাকে সাবধান করে দিচ্ছি।
আচ্ছা মা, বিদ্যাসাগরের মতো বিরাট ব্যক্তির যিনি আছেন, তিনি কি তোমার মতো নাভির নিচে কাপড় পরতেন?
ছোট লোক।
বাংলার বাঘ আশুতোষের গর্ভধারিণীর কি অর্ধাঙ্গে বসন ছিল না? নেতাজি সুভাষচন্দ্রের জন্য নাকি তোমার মতো নির্লজ্জ বেহায়া ছিল?
সরেন্দু, সরেন্দু, এই ছোট লোকটাকে।
গায়ে হাত দিতে হবে না, আমি চলে যাচ্ছি। হ্যাঁ, তবে যাওয়ার বেলা একটা কথা বলে যাচ্ছি। তুমি দেবানন্দের মা হতে পারবে, কিন্তু বিবেকানন্দের জননী হতে পারবে না। তুমি হেমা মালিনী হতে পারবে, কিন্তু বউ হৈমবতী হতে পারবে না।
ইঁদুরের কথাগুলো গায়ে কাঁটার মতো দিচ্ছে, ইচ্ছে হচ্ছিল ধরে দোগা লাগিয়ে দিই।
Let him go. হ্যাঁ চলো কোনো হোটেলে যাওয়া যাক। মাথাটা বড্ড ধরেছে, একটু বিয়ার না খেলে মাথা আমার ঠিক হবে না।
বেশ চলো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
থাকবে কি করে? মালিকের সঙ্গে তাল মিলিয়ে চলতে না পারলে চাকরি থাকে আজকাল। ও আদর্শের ঘাড়িতে পা খাচ্ছে দাদা, অথচ এটা বুঝে না আদর্শের নৌকো ফুটো হয়ে যে কোনো মুহূর্তে তৈরি হতে পারে।
তবে অনন্তকে বলো একবার যেন দাদার সঙ্গে দেখা করে। দাদার মাঠের বাইরে কত লোক চাকরি করছে, আর ভগ্নিপতির জন্য একটা ব্যবস্থা করবেন না?
একটা কথা বলবো নরুদা, রাগ করবে না বলো?
বলো বলো।
শৈলেন্দা কিন্তু 4 বছর আগে সেই শৈলেন্দা নেই, আমূল পরিবর্তন হয়েছে তার। শুধু পোশাক আশাকেই নয়, তার মানসিক পরিবর্তনও হয়েছে।
হয়তো তাই, কিন্তু
কাল আমার সাথে বাজারে দেখা হয়েছে, আমি কথা বলবার চেষ্টাও করেছিলাম, কিন্তু উনি আমাকে আমলই দিলেন না। ফিরে আসছি, কানে গেল একটা কথা।
কি কথা?
ওর সঙ্গের ভদ্রলোক জিজ্ঞাসা করলেন, কে ছেলেটি? শৈলেন্দা বললে, ঠিক চিনি না, চাকরির জন্য এসেছিল বোধ হয়। কথাটা শুনে এত দুঃখ হলো আমার।
বল্টু,
মানুষের যেইভাবে পরিবর্তন হয় আমার জানা ছিল না। আজ দুদিন ঘরে হাড়ি চড়ানি, বৌদি বসে বসে চোখের জল ফেলছে, দাদা চাকরির জন্য পাগলের মতো বকছে, আমার লেখাপড়া বন্ধ, কি যে হবে।
ছি ছি বল্টু, যদি তো তোমরা উপবাসী, এ কথা আগে আমাকে বলনি কেন? এসো আমার সঙ্গে।
তুমি কি করবে নরুদা? তুমি তো আমার মতো বেকার।
ওরে বুকা, বেকার হলেও টিউশনি করে 30 টাকা পাচ্ছি, খাওয়া পড়াটা দাদার গাড়ি চলছে। অবশ্য বাপিকে মাসে মাসে 10 টাকা করে দিচ্ছে হাত খরচের জন্য, আর বাকি যা থাকে।
ভাবলে সত্যি অবাক লাগে নুরদা, তুমি শৈলেন্দার সহোদর ভাই, একজন সময়ের সিঁড়ি ভেঙে সৌভাগ্যের স্বর্ণ শিখরে উঠে গেছে, অর্থের অহংকার চলায় বলায় ভঙ্গিতে, আর তুমি।
ওরে পাগলা, হাতের পাঁচটা আঙুল কি সমান হয়? তাছাড়া আমার যদি প্রচুর অর্থ সম্পদ জুটে যেত, আমিও দাদার মতো অহংকারী হয়ে যেতাম।
না, তা যেতে না, আমি হলফ করে বলতে পারি, অর্থ থাকলেও তোমার মানসিক পরিবর্তন হতো না।
যেতে দাও ওদের কথা, চলো বাজারটা করে বাড়ি ফিরি। ভেঙে না পড়ে চেষ্টা করে যাও, দেখবে পথ একটা মিলবে। এসো আমার সঙ্গে।
চলো।
অনুগ্রহ করে একটা ব্যবস্থা করে দিন দাদা, নইলে উপোস করে মরতে হবে। আমি আপনাকে বিরক্ত করতে আসতাম না। চন্দ্রিমা বললেন,
দেখো না তো, একবার নয়, দুবার নয়, তিন তিনবার আমি তোমার চাকরির ব্যবস্থা করে দিয়েছি। এক বছরের উপর কোথাও তুমি টিকতে পারলে না।
ওরা আমাকে ইললিগেল কাজ করতে বলেছে দাদা।
চুপ করো তো, তাদের পেটে ভাত নেই, পরনে কাপড় নেই, নেই মাথা গুঁজবার রাস্তা না, তাদের আবার লিগাল ইনলিগালের প্রশ্ন। তোমার দায়িত্ব আমি কেন স্বয়ং ভগবান বুঝাতে পারবে না।
আপনার ফার্মে না হয় একটা ব্যবস্থা করে দিন দাদা।
আমার ফার্মে তোমার মতো অপরাধী থাকতে হবে না। তুমি আর নরেন দুটোই ক্ষণজন্ম মহাপুরুষ। আদর্শ সাধুতা তোমাদের জীবনের মূল মন্ত্র। যাও এখন আদর্শ ধরে জল খাও, আমার কিচ্ছু করবার নেই।
আজ দুদিন আমরা উপবাসী, দয়া করে আপনি আমাকে 20টা টাকা দিন।
তোমার কাছে বোন বিয়ে দিয়ে আমি চুরে দিয়ে ধরা পড়েনি। যে অপদার্থ বিয়ে করে স্ত্রী ভরণ পোষণ দিতে পারে না, তার গলায় দড়ি দিয়ে মারা উচিত।
দাদা,
টাকা কেন, 20টা পয়সা আমি তোমাকে দেব না। বর্ষে ঘি অনেক ঢেলেছি, আর ঢালতে আমি প্রস্তুত নই।
আপনি আমার আত্মীয়।
না, আমার তোমার আত্মীয় নই। তোমার মতো অপদার্থকে আমি আত্মীয় বলে স্বীকার করি না। জন্ম জীবনটা যদি ব্যর্থ করে দিয়েছ, ভরণ পোষণ যদি দিতে নাই পারবে, বিয়ে করেছিলে কোন লজ্জায়? যাও গলায় দড়ি দিয়ে মরো গিয়ে।
আপনি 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 ঠিকই বলেছেন দাদা, আপনি ঠিকই বলেছেন। আমার মতো হতভাগ্যের বেঁচে থাকার কোনো সার্থকতা নেই। এই সমাজের সঙ্গে যখন আমি নিজেকে খাপ খেয়ে চলতে পারলাম না, তখন আমার মরা উচিত।
মরবার জন্য বুঝলে, মরবার জন্য মনের জোর থাকা চাই, সেই স্টেমিনা তোমার মধ্যে নেই।
সাধুতা সত্যবাদিতার যুগ এটা নয়, এখন হচ্ছে সততা প্রবঞ্চনার যুগ, জাল ভেজালের যুগ। সৎ পথে থাকলে 12-14 বছরে আপনি লক্ষপতি হতে পারতেন না।
রত্ন,
এই পৃথিবীতে আমি আর বাঁচতে চাই না। হে পতিতা ধরিত্রী, তোমার সন্তানদের সঙ্গে আমি যখন আপোষ করে চলতে পারলাম না, বিদায় বিদায় হে নিষ্ঠুর পৃথিবী, বিদায়।
কি করলে হতভাগা, কি করলে? এইভাবে চলন্ত গাড়ির তলায় অনন্ত।
শেষ হয়ে গেছে।
কি যে বলো মা, তার কিচ্ছুটি ঠিক নেই। এত সহজে মরবে ওরা? একটা পা কেটে নাকি বাদ দিতে হয়েছে। আমি তো ভেবেছিলাম দ্রুত বাইরে যাবে।
শৈলেনের বোনকে দেখলাম,
হ্যাঁ, দাদার কাছে সাহায্যের জন্য এসেছে। এই 4 মাসে কমপক্ষে 2000 টাকা দিয়েছে। আবার যদি টাকা পয়সা দেয় তাহলে এক দশ হয়ে যাবে আমার সঙ্গে।
তোরাই বা কোত্থেকে দিবি বাচ্চা? এক ছেলে দার্জিলিং এ পড়ছে, তার পেছনে এক গাদা ফালতু খরচ। তিন তিনটে মানুষ বসে বসে খাচ্ছে, তার পেছনে ফালতু খরচ।
মা, আমি তোমাকে অনুরোধ করছি মা, ওদের সংসারের মধ্যে এসে তুমি আর কথা বলতে এসো না। সাহায্য করুক আর নাই করুক, সে বুঝবে শৈলে।
আরে তুই থাম বাবু থাম, আমার মেয়ে জামাই ভালো মতো আমি বুঝবো না। কথায় বলে নিষ্কপা শ্বশুরের বছর পিঠে বসে বসে খায় শীতল পিঠে। কিরানিগিরি করে যা পেয়েছিল মেয়ের বিয়ে দিয়ে তৃপ্তি।
তুমি বড্ড বাজে কথা বলো মা। তোমার মেয়ের জন্য তোমার প্রাণে যতটুকু মমতা, ওদের মেয়ের জন্য ওদের প্রাণেও ততটুকু মায়া। তাছাড়া অনন্তের এই দুর্ভোগের জন্য দায়ী তো শৈলেন।
কি বলছো তুমি দাদা? তোমার ভগ্নিপতি
অনন্ত যেদিন গাড়ির সামনে ঝাঁপিয়ে আত্মহত্যা করতে গিয়েছিল, শৈলেনই তাকে উত্তেজিত করেছিল। কোন এক দুর্বল মুহূর্তে একথা বলেছে আমাকে শৈল,
দাদা
গরিব আত্মীয় স্বজনদের সাহায্য করা উচিত। হঠাৎ ধন সম্পদ প্রাপ্তিতে শৈলেনের মতিগতি হয়তো পরিবর্তন হয়ে যেতে পারে, কিন্তু তুই তো অর্থ সম্পদ নতুন দেখছিস না রমা।
মরণ দশা, অর্থ সম্পদ নতুন দেখছে না বলে টাকা পয়সা কি খোলাম কুচির মতো উড়িয়ে দেবে? ওর শ্বশুর শাশুড়ি বসে বসে খাচ্ছে খাক, কিন্তু ওর দেবরটাতে সারের মতো নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওটাকে কে বসে বসে খাওয়াবে?
বাঙালির যৌথ পরিবারে এটাই রেওয়াজ মা, একজন রোজগার করবে, দশজন বসে খাবে। তুমি আর এদের সংসারের মধ্যে মাথা গলিও না।
এনেছো, এনেছো, দাও দাও দাদাকে দাও। দাদা চা নাও দাদা।
রমা, তোদের এই নতুন ঝিটাকে কবে রাখলে?
ও মা, কি কোথায়? আমার দাদা, দাদা তোমার জন্য চশমা নাও দাদা।
ও, তোর শাশুড়ি কিন্তু পোশাক পরিচ্ছদ ঝিয়ের মতো কিনা, তাই ভুল হয়েছে আমার।
হ্যাঁ ইয়ে না মা মা মানে
না না, শৈলেনের মধ্যে আছে দেখছি। অযথা ঝিয়ের পেছনে এক গাদা টাকা খরচের কোনো মানেই হয় না।
না ইয়ে মা মানে
না না, খুব ভালো কাজ করেছিস তুই। আমিও তোদের পথ অনুসরণ করব ভাবছি। দুটো ঝি বসে বসে মাইনে নিচ্ছে, ওদেরকে ছাড়িয়ে দিয়ে কাল থেকে মাকে আমি জের পুষ্টে বহাল করব। রমা যদি ওর শাশুড়িকে দিয়ে ঝিয়ের কাজ করাতে পারে মা, আমি কেন পারবো না? হাজার হোক রমা আমার বোন, মুখ্যদ্বার হরিদাসীকে দূর করে দেব। কাল থেকে তুমি হবে আমার বিনে মাইনের ঝি।
কি হতে যাবো আমি? কুলঙ্গার একটা পেটে ধরেছিলাম আর কি।
এই এই দাদার কাছে কি বলেছো তুমি?
আমি কিছু বলিনি বোমা,
নিশ্চয়ই বলেছ। তাহলে তোমাদের জন্য দাদার এত মাথা ব্যথা কেন? আমি তো তোমাকে জিজ্ঞাসা করেছি কি ছাড়িয়েছে, তখন তুমি আমাকে বললে 30 বছর ধরে আমি এই সংসার চালিয়ে আসছি।
বলেছি।
তোমার অদৃষ্টে অনেক দুঃখ আছে। আমার মতো মেয়ে বলে তোমাদেরকে হাত দিয়ে পুষছে, অন্য কেউ হলে ঘাড় ধরে দূর করে দিত। তুমি জান কেন ভাজা মাছ খারাপ উল্টে খেতে জানে না। হ্যাঁ।
আর কেন ঠাকুর, আর কেন? এবার আমাকে মনে করো দয়াময়, এবার আমাকে মনে করো।
কি কথায় কথায় অসুর বান দেখিয়ে দিলে। এই কবে তুমি ভালো কাপড় পরেছ শুনি? আজ না হয় আমার মেয়ের দৌলতে দুটো খেতে খেতে পারছো, আগে কি ছিল তোমাদের দশা?
বিয়ান,
কথায় বলে পেটে নেই ভাত আর বিনাশের মাঝে দাঁত, ঘটে নেই ইন্দি। হরিবল হরিবল হরিবল। গুনি আমার মেয়ের পরাণে দয়া মায়া আছে, তাই তেলে ঝোলে খাওয়াচ্ছে, নইলে ভিক্ষে করো তোমার অন্ন জুটত না।
বিয়ান,
বিয়ান, আরে বিয়ান বিয়ান আদিক্ষেতা ঢং দেখে
পিয়ান, আর কেন ঠাকুর, আর কেন? এবার আমাকে মনে করো দয়াময়, এবার আমাকে মনে করো। ছেলে বিয়ে দিয়ে সুখ শান্তি চেয়েছিলাম, শান্তি সুখ একেবারে তেলের মতো গড়িয়ে পড়ছে। শান্তি রাখবার এতটুকু জায়গা নেই, এতটুকু জায়গা নেই।
আমি তাহলে কি করবো দাদা? তোর এই অবস্থা, ঠাকুরপো বেকার, আমি অসহায় মেয়ে মানুষ।
কোন কথা করে আর আমি কি করতে পারি বল?
হাসপাতাল থেকে সুস্থ করে বাড়িতে এনে দিয়েছি। সারা জীবন দলের বোঝা বহন করা তো আমার পক্ষে সম্ভব নয়।
তাহলে কিছু টাকা পয়সা দাও, একটা স্টেশনারি দোকান নিয়ে বসো।
টাকা পয়সা এখন দেওয়া আমার পক্ষে সম্ভব নয়।
দাদা,
দিন দিন খালি পেট্রোল খরচ, ড্রাইভারদের মাইনে, দেবকে প্রতি মাসে 5000 টাকা করে পাঠাতে হচ্ছে। এর উপর আছে আত্মীয় স্বজন, লোক লৌকিকতা। এসব যদি তোরা না বুঝিস।
বেশি আমি চাই না দাদা, হাজার পাঁচেক টাকা অন্তত দাও। প্রতি মাসে একটা করে পার্টি দিচ্ছ, তাতেও তোমার অনেক খরচ হচ্ছে।
হ্যাঁ তা হচ্ছে, তবে
তুমি আমার বড় ভাই, ভগবান তোমাকে সুদিন দিয়েছেন। তুমি যদি এই দুঃসময় আমাকে সাহায্য না করো, তাহলে আমি কার কাছে হাত পেতে দাঁড়াবো দাদা?
এখন টাকা পয়সা দেওয়া আমার পক্ষে সম্ভব না।
দাদা,
শুধু আসছে মাসে পশ্চিমে বেড়াতে যাবে, মা বলছে আমিও যাব। কাজেই
মা পশ্চিমে বেড়াতে যাবে, দাদাও বাবাও যাবেন।
হ্যাঁ,
তাহলে আমার যদি দুর্বিপাক না হতো, আমিও মার সঙ্গে দু চার দিন ঘুরে আসতে পারতাম।
আরে মা সংসার করে কোথায় যাবে?
এই যে বললে মা যাচ্ছে।
আরে মা মানে সুরমার মা, আমার শাশুড়ি।